Do you want to learn English? Are you weak in English? You can write but cannot speak English. Then go to English speaking course. This channel is suitable for you.
মজার ছলে ইংরাজি শেখা, যা আপনার জানা উচিত। আজ আমরা একটু অন্য কিছু শিখব। ইংরাজিতে অনেক কিছু আছে যা অনেকেরই অজানা, আবার আপনি জানেন কিন্তু সেভাবে সেটা কখনো ভেবে দেখেননি। ইংরেজিতে মজার কিছু জিনিস আছে যা জানলে আপনার ভালো লাগবেই এবং সেটা বন্ধুদের সাথে শেয়ার করেও মজা পাবেন, যা জানলে আপনার ক্ষতি নেই। চলুন আজ আমরা মজার ছলে ইংরাজি শিখি। এমন একটা শব্দ বলুন যা সামনে দিয়ে কিংবা উল্টো দিক দিয়ে পড়লে একই হবে।
Madam and Reviver.
শব্দ দুটিকে উল্টো করে পড়লেও একই হবে। এমন একটি বাক্য বা সেন্টেন্স বলুন যাতে এ থেকে জেড পর্যন্ত সব অক্ষর আছে।
A quick brown fox jumps over the lazy dog.
বাক্যটিতে ইংরাজির 26টি অক্ষর আছে। ইংরেজিতে সবচেয়ে ছোট বাক্য বা সেন্টেন্স কোনটি? I am সবচেয়ে ছোট ইংরাজি বাক্য। আমরা জানি ইংরাজিতে 5টি ভাওয়েল আছে। এমন একটি শব্দ বা ওয়ার্ড বলুন যাতে 5টি ভাওয়েল আছে। এডুকেশন ও ফেভারিট, এই শব্দ দুটিতে 5টি ভাওয়েল আছে। আর একটা ভাওয়েল নিয়ে মজার তথ্য, অ্যাবস্টেমিয়াস ও ফেসিসাস, এই শব্দ দুটিতে সবগুলো ভাওয়েল আছে। মজার ব্যাপার হলো শব্দের ভাওয়েলগুলো ক্রমানুসারে এ, ই, I, O, U আকারে সাজানো আছে। ইংরেজি কিউ দিয়ে গঠিত সকল শব্দে কিউ এর পরে ইউ আছে। ডাউট থাকলে ইংরেজি ডিকশনারিটা দেখে নিন। একই অক্ষরের পুনরাবৃত্তি না করে সবচেয়ে দীর্ঘ শব্দ হলো আনকপিরাইটেবল। এতে কোনো অক্ষর দুবার নেই। রিদম সবচেয়ে বড় ইংরেজি শব্দ যার মধ্যে কোনো ভাওয়েল নেই। ভাবছেন এটা কি? আরে ভয় পাবার কিছু নেই, এটি একটি ইংরাজি শব্দ। চেষ্টা করে দেখুন তো আপনি উচ্চারণ করতে পারেন কিনা। ফ্লক্সি নাউসিনি হিলিফিলিফিকেশন, ফ্লক্সি নাউসিনি হিলিফিলিফিকেশন সবচেয়ে বেশি ভাওয়েল সমৃদ্ধ শব্দ যাতে মাত্র 18টি ভাওয়েল আছে। এই কথাটির মানে হলো তুচ্ছ জ্ঞান করা। ভাওয়েলযুক্ত সবচেয়ে ছোট শব্দ হলো এ ও আই.
ভাওয়েলবিহীন সবচেয়ে ছোট শব্দ হলো বাই। আনকমপ্লিমেন্টারি এই শব্দটিতে সবগুলো ভাওয়েল আছে। মজার ব্যাপার হলো ভাওয়েলগুলো উল্টো দিক থেকে ক্রমানুসারে সাজানো আছে। এক্সিকিউটিভ এবং ফিউচার এমন দুটি শব্দ যাদের একটি অক্ষর পরপর ভাওয়েল আছে। মোজাম্বিক এমন একটি দেশের নাম যাতে সবগুলো ভাওয়েল আছে। ইনডিভিজিবিলিটি এমন একটি শব্দ যাতে মাত্র ভাওয়েল I ছবার আছে। এর মানে অবিভাজ্যতা বা অখণ্ডতা। চলুন এবার মজা করে একটা শব্দ শিখি। গাধা গাধা আমি জাতি। ভাবছেন এটা কি হলো? SSI nation, assassination, এর মানে হলো গুপ্ত হত্যা। এই শব্দটি মনে রাখার সহজ উপায় হলো গাধা গাধা আমি জাতি। আন্ডারগ্রাউন্ড এমন একটি শব্দ যার প্রথম তিনটি অক্ষর ইউএনডি এবং শেষেও রয়েছে ইউএনডি। এইটিকে লেটার মার্কস বলা হয়, কারণ L is equal to 12, E is equal to 5, T is equal to 20, T is equal to 20, E is equal to 5, R is equal to 18। এগুলি অক্ষরের অবস্থানগত সংখ্যা, এগুলোকে যোগ করলে 80 আসে, তাই 80কে লেটার মার্কস বলা হয়। আমরা জানি ইংরাজি গ্রামার অনুযায়ী আয়ের পরে সব সময় এম বসে, কিন্তু I is the ninth letter of alphabet, এখানে আয়ের পরে ইজ বসেছে। It is raining, বৃষ্টি is reading. বাক্য দুইটির অর্থ কিন্তু একটাই, বৃষ্টি পড়ছে।